গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকেও পুজো করতে করতে আজকে মানে শুভ সকালটা শুরু করলাম ঠাকুর দেখে আর কি। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। একটু তাড়াতাড়ি করে পুজো করছি, ভাবছি কোথাও যদি একটা জায়গা যাওয়া যায় সেটা আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। আর যদি না যাই তো রান্না বান্না তো আছেই আর কি। পুজোটা করে নিই, ঠিক আছে, সঙ্গে থাকুন। ওয়েদারটা মেঘলা মেঘলা, কখনো বৃষ্টিও হচ্ছে। আর বেশি কথা বলছি না, পুজোটা আগে করে নিই, সঙ্গে থাকুন।
ঠাকুর তো বেশ সুন্দরভাবে সাজিয়েছো দেখছি, সব ঠাকুরকে ফুল দিয়েছো দেখছি, হুম, সুন্দরভাবে সাজিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাজানো হচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
প্রত্যেকদিনই যেভাবে পুজো করে আসি, বিশেষ পুজো থাকে সোমবার আর শুক্রবার বৃহস্পতিবার, এই আর।
হুম হুম, ঠিক আছে, তাহলে পুজো করো, পুজো করে রান্না বান্না করতে পারো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতটা সেটা পরে বন্ধুদের দেখাবো, আগে পুজোটা করি বন্ধুরা, আগে পুজোটা করে নি, তারপরে কথা।
হুম, আর কোথাও যাওয়ার ব্যাপার থাকলে বলবে। আচ্ছা, না কোথাও যাওয়ার ব্যাপার থাকলে আবার বলবে, কারণ আমাকে তো আবার পাইলটকে বলতে হবে, পাইলটকে বলে তো গাড়ি বার করতে হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমার আমার ঠাকুরের সাজাতে খুব ভালো লাগে।
হুম, দেখলাম তো বেশ সুন্দর করে সাজিয়েছো।
হ্যাঁ, সিংহাসন সাজাতে, সিংহাসনে সবকে ঠাকুরকে সাজাতে খুব ভালো লাগে।
হুম হুম
যার যেটা ফুল পছন্দ সেগুলো দিতে ভালো লাগে, মানে যদি পাই আর কি, ঠাকুরের ইচ্ছা বাগানে যদি ফুটে আর।
হুম হুম,
ঠিক আছে, সঙ্গে থাকুন। আর এখন বেশি কথা বলছি না, পেছন ঘুরে ঘুরে কথা বলছি, পুজোটার জন্য ধরপড়।
আমারও ফুল তুলতে খুব মজা লাগে, বিভিন্ন টাইপের ফুল আমি খুব তুলি।
হ্যাঁ, কথা মশাই। হ্যাঁ,
ঠিক আছে, পুজো করো।
হুম হুম হুম।
ছোট্ট একটি গোলাপ গাছে কত সুন্দর একটা গোলাপ হচ্ছে দেখুন। এখানে গোলাপটা ফুটেছে, এদিকেরটাও ফুটেছে বড় হয়ে। অপরাজিতা অনেকগুলোই হয়েছে, ভেতরে ভেতরে অনেকগুলোই হয়েছে অপরাজিতা। গন্ধরাজ দেখুন কত সুন্দরভাবে ফুটেছে, গন্ধের রাজা গন্ধরাজ, দারুণ লাগছে, সাদা হয়ে ফুটেছে। লাল জবাগুলো দেখুন কত বড় হয়ে ফুটেছে, বিশাল বড় হয়ে ফুটেছে। হয়েছে অল্প, কিন্তু বেশ বড় হয়ে ফুটেছে। ওই হলুদ কালারের কলকে ফুলগুলো ঝোঁকা ঝোঁকায় হচ্ছে, লতা বিতানা ওই যে ফুলগুলো হচ্ছে। ছোট গাছে গোলাপটা কত বড় হয়েছে দেখুন। ওই যে ওইখানে হয়েছে লাল রঙের ছোট্ট, বাহ! দেখুন হলুদ কালারের ফুলগুলো এদিকেও হয়েছে দেখুন।
দূরে লতা বিতানা ঝুলছে, ওই ভিতর দিকেও ঝুলছে, এইখানে হয়েছে, এই উপরের দিকে হয়েছে। আজকে স্পেশাল কালো জিরে কাঁচা লঙ্কা বেগুন দিয়ে ইলিশের ঝোল।
আজকে কর্তামশাই খুব ভালো ইলিশ নিয়ে এসছে, এই যে এটা ভাবছি বেশ সুন্দর টাটকা ইলিশ, একদম খুব সুন্দর ইলিশ হলো। এই যে হ্যাঁ, বেগুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু ঝোল করি নাকি?
এটা বেগুন দিয়ে করবো। আচ্ছা ঠিক আছে, তাই হোক।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব লবণ, মাছগুলো কিন্তু ডিম আছে ইলিশ মাছের, দিয়ে দিলাম ডিম একদম লবণ হলুদ মাখিয়ে তেলটা গরম হয়েছে দিয়ে দিচ্ছি।
হুম
মাছটাও খুব সুন্দর জানো। মাছগুলো উল্টানা হয়ে গেছে কিন্তু। এবার মাছগুলো তুলে নেবো, তুলে নেবো বুঝলে।
হুম
ভেজে রাখ, কালো জিরে দিলাম, দিলাম হলুদটা দিয়ে দিলাম। ইলিশ মাছের একটা এবার বেগুন দেখতে পাচ্ছ,
হুম
গুঁড়ো দিয়ে কালারের জন্য দিয়ে দিলাম। ফুটে গেছে মাছটা, হ্যাঁ
হুম
বুঝলে,
হুম
মাছগুলো খুব সুন্দর বলো।
হুম
হ্যাঁ, পেট ভর্তি ডিম,
তাহলে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বেগুন দিয়ে ইলিশের ঝোল।
একটা বেগুন দিয়ে মাছের ঝোল, ঝোল
হুম
দারুণ লাগবে খেতে বুঝলে। এবার একটু সর্ষের তেল দিয়ে দেবো বুঝলে, উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে ইলিশের ঝোল কমপ্লিট
ইলিশ মাছের বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল।
কমপ্লিট।
হুম হুম, আবার কি বাবাকে আজকে বসে দিয়ে হবে।
আজকে বাজার থেকে ভালো ইলিশ পেয়েছিলাম। হ্যাঁ, বেশ ভালো ভালো সাইজের টাটকা ইলিশ। তোর মা আজকে ইলিশের
সত্যি আজকে ইলিশ মাছটা কিন্তু সত্যি খুব ভালো নিয়ে এসেছিল বাবা।
ইলিশের ঝোল করেছে, বুঝলি?
তার সাথে আবার ডিম আছে মাছটার মধ্যে।
কালো জিরে কাঁচা লঙ্কা বেগুন দিয়ে করেছে। আমি বললাম একটু পেঁয়াজ দেবে না? বলে না, এটা আলাদা রকম রেসিপি হচ্ছে, এবার পেঁয়াজ কি হবে?
না না, হ্যাঁ ইলিশ মাছের নিজস্ব একটা টেস্ট আছে বুঝলে। তুমি খেয়ে বলো কেমন হয়েছে, আসল তো টেস্ট।
হ্যাঁ,
আরে মানে মাছের পেটটা একদম ভরা ডিমে ভর্তি।
কেমন?
হুম, আর মারমার টাটকা, দারুণ টেস্ট হয়েছে, দারুণ, একদম সুপার সুপার।
হুম, মাছটাও কিন্তু খুব
সুপার, বাহ!
হুম, কোনো কথা হবে না।
পেট ভর্তি ডিম।
হুম, দারুণ টেস্ট হয়েছে।
এই যে ডিমটা, হ্যাঁ ডিমটাও বেশ সুন্দর। আর তোমার সব লবণ টবণ,
ঝোলটা খেয়েই বললাম, ইলিশের সাইজটা দেখেছিস?
হ্যাঁ সাইজটাও খুব সুন্দর আর
হুম,
হয়েছে
মাছটাও খুব সুন্দর।
একদম।
হুম,
ডিম সহ,
তাহলে আমি আমার বন্ধুদের কিছু বলি নাকি?
হুম,
খুব টেস্ট।
কর্তামশাইকে আজকে বসিয়ে দিয়ে দিয়েছি। আর আজকে ইলিশটা সত্যি খুব সুন্দর নিয়ে এসেছিল। মানে আমি বলেছিলাম কই মাছ নিয়ে আসতে, আজকে তেল কই করবো ভেবেছিলাম। আমি ছেলেকে জিজ্ঞেস করবো ছেলে কই খাই কিনা। হুম, তারপর ও মা দেখি আমি ভাবছি যদি ইলিশ পাই, আমি ইলিশের কথা বলিনি কিন্তু কইয়ের কথা বলেছিলাম। দিয়ে তারপর দেখছি সুন্দর ইলিশ নিয়ে এসছে, এত সুন্দর ইলিশটা, মানে বেশ সুন্দর ইলিশ পেয়েছে।
হুম হুম,
আর সাইজটা বেশ বড় বড় বলো। ঠিক আছে বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খুব সুন্দর টেস্ট হয়েছে,
যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো বারবার দেখবেন আর কমেন্টস করবেন, অতি অবশ্যই কমেন্টস করবেন।
হেভি টেস্ট হয়েছে।
আর
ইলিশ খাচ্ছি বলে বোঝা যাচ্ছে।
তার সাথে ইলিশ মাছের তেলটাও পড়েছে বলো,
একদম।
হুম।
হুম।
হ্যাঁ ভাতের সাথে। আর ঠিক আছে, আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ।